আমরা এই মুহূর্তে আছি তুরাগ নদীর পাড়ে। এখন ছয়টা পনেরো বাজে। দেখুন নদীর নীরবতা, পানির বিশালতা, আর পাড় দিয়ে একটা হেঁটে যাওয়ার জন্য একটা লবির মতো মানে রাস্তা করা আছে। অসাধারণ পরিবেশ। আমরা সকাল সকালে চলে আসলাম পরিবেশটা দেখার জন্য। জেলেরা মাছ ধরার জন্য দেখুন জাল দিয়ে ঘিরে রেখেছে এই এলাকাটা, নৌকা আছে। এ পরিবেশের এই সৌন্দর্যের কথা বলে কোনোভাবেই বোঝাতে পারবো না। এখানে একটা হাঁসের খামারও আছে, অনেক হাঁস এখানে। সকাল সকালে এই ওয়েদারটা, আসলে সকালের যে এই ওয়েদারটা, এটা কোনোভাবেই দিনের অন্য সময় পাওয়া যায় না। একটা ইংলিশে একটা প্রবাদ আছে, early morning early rising, sorry early rising early morning, maybe এরকম একটা প্রবাদ আছে, যেটা হচ্ছে দ্রুত ঘুমাও দ্রুত ওঠো। তো এটার কারণই হচ্ছে এরকম একটা ওয়েদার, মানে যদি আপনি নিতে পারেন তাহলে খুব ভোরবেলা উঠতে হবে আপনাকে। আর আমরা ঢাকার খুব পাশেই, এই যে দেখুন এই পাশটা শহর, অর্থাৎ এটা হচ্ছে মিরপুর এক পড়ছে এই পাশটায়, আর পাশেই তুরাগ নদী। আমরা চলে আসছি নদীতে। অন্যরকম একটা পরিবেশ, খুব খুব সুন্দর। আর এই ওয়ার্কওয়েটা মানে তার ভিন্নতা, মানে এই যে যে ওয়েদারটা, এই যে পরিবেশটা, এই নদীর যে সৌন্দর্য, এই ওয়ার্কওয়েতে যখন হাঁটা যায় তখন এর সৌন্দর্য উপভোগ করতে অনেক বেশি মনোমুগ্ধকর মনে হয়। সবাই ভালো থাকবেন। আপনাদেরকে সবাইকে স্বাগতম এরকম একটা জায়গায় আসার জন্য, ঘোরার জন্য। এটা ঢাকার খুব কাছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।